আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এই মুহূর্তে ভিডিওর মাধ্যমে যুক্ত হয়েছি। আপনারা জানেন, প্রতি বছর 27তম রোজাতে যিনি গরিব অসহায়দের মাঝে এবং অনেকের মাঝে কিন্তু দুধ, সেমাই আরও অন্য কিছু কিন্তু একসাথে প্যাকেটিং করে তাদের মাঝে বিলিয়ে দেওয়া হয় প্রতি বছর এই 27তম রোজাতে। তবে এই কাজগুলো দেখে অনেকটাই ভালো লাগে এবং অনেকে কিন্তু এই কাজগুলো দেখে উৎসাহিত হয়। এভাবে যদি প্রতি বছর যারা দিতে চান, অবশ্যই উদ্যোগ নিয়ে, আপনার নিজ উদ্যোগ নিয়ে আপনার এলাকার মধ্যে যদি এভাবে কেউ এগিয়ে আসে, তাহলে সবাই যে ঈদের উপহারগুলো পাবে। আমরা জানি এই ঈদের উপহারগুলো যাদের মন মানসিকতা এবং যারা পরিবর্তন আসে, আল্লাহর পথে থাকে, তারাই কিন্তু এই উদ্যোগগুলো নিয়ে থাকে। তাছাড়াও আপনারাও কিন্তু এই উদ্যোগগুলো নিতে পারবেন। আপনার আশেপাশে অনেকে কিন্তু রয়েছে, তারাও কিন্তু তাকিয়ে থাকে আপনাদের দিকে, এবং আপনারা অবশ্যই সেই উদ্যোগগুলো, ভালো উদ্যোগগুলো যখন নেবেন, তখন কিন্তু অনেকটাই গর্ব করে অনেকে বলতে পারবে যে আপনি একটি ভালো কাজ করছেন। আসলে আমরা এই মিডিয়ার মাধ্যমে প্রচার করার একটাই কারণ, দুটি দিক কিন্তু আমরা দেখে থাকি। কেউ কিন্তু নিয়ত অনুযায়ী বা দেখিয়ে দেওয়ার কারণ একটাই, অনেকে মন্তব্য কিন্তু করেন। সেই মন্তব্যটা আজকে আমি আপনাদের মাঝে প্রকাশ করব। আসলে এই বিষয়গুলো অনেক ভালো লাগে, গর্বের বিষয়। আসলে অনেকে মন্তব্য করে দেখানোর জন্য না, অনেকে এই কাজগুলো দেখানোর উদ্দেশ্য একটাই, তারা কিন্তু জানে আরও অনেক লোক রয়েছে যারা দেওয়ার মন মানসিকতা আছে। অবশ্যই এই কাজ থেকে অনেকে একটা উদ্যোগ নিবে এই যে ভালো কাজে এগিয়ে আসার জন্য। তাই আপনারা দেখিয়ে দেওয়ার কিন্তু খারাপ দিক নয়। আপনি এই আজকের এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করার একটাই কারণ, আপনার আশেপাশে যেন অনেক গরিব অসহায় কিন্তু রয়েছে। আপনি যদি এই উদ্যোগগুলো বা দেখে দেখে উদ্যোগগুলো নেন, তাহলে একটা ভালো একটা সওয়াবও হবে। তবে এইগুলো মন্তব্য না করে আপনি এটাকে পজিটিভ নিয়ে অবশ্যই ভালো কাজে এগিয়ে আসুন। মোহাম্মদ ওমর ফারুক ভাই কিন্তু প্রতি বছর 27তম রোজায় এই গরিব অসহায়ের মাঝে এই ঈদ উপহারগুলো, খাবারগুলো বিতরণ করে থাকেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখেছি উনি মন মানসিকতা এবং ওনার যে ভালো উদ্যোগ, আমরা অনেকটাই গর্ব করে বলতে পারি তিনি একটা ভালো কাজে সামিল হয়েছেন, ভালো কাজ এবং ভালো উদ্যোগ নিয়েছেন। সে ভালো উদ্যোগগুলো আপনারা দেখে অবশ্যই যারা গরিব অসহায় রয়েছে আপনার আশেপাশে বাড়ির, তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
আসলে সকালে ভোর হলেই এটার আয়োজন থাকে। আমরা জানি ওমর ফারুক ভাই প্রতি বছরই সবার মাঝে দিয়ে থাকেন। বিভিন্ন এলাকা থেকে আসেন তারা কিন্তু এই ঈদ উপহারগুলো নেওয়ার জন্য। আসলে সুন্দরভাবে কিন্তু তাদের মাঝে সব সময় দিয়ে যাচ্ছেন, প্রতি বছর দিয়ে যাচ্ছেন। তিনি কিন্তু একটা কথা জানিয়েছেন আমাদেরকে, প্রতি বছরই এই ভালো উদ্যোগগুলো অব্যাহত রাখবেন এবং প্রতি বছরই দিয়ে যাবেন, যতদিন আল্লাহ তাআলা তাকে বেঁচে রাখবেন। তাহলে এই উদ্যোগটা আমরা অনেকে কিন্তু জানি না। আসলে ভালো উদ্যোগগুলো নেওয়ার কারণ একটাই, সবার মাঝে দিতে পারলে শান্তি পায়, সেই কথাগুলো জানিয়েছেন।